দশ বছর পরে দেখা।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
এই আমাকে দেখাবে না।
ঢেকে গেছো।
গুড মর্নিং বন্ধুরা, আজ বুধবার সকাল সকাল এখন আটটা মতো বাজে। আর আজ সকালে ঘুম থেকেই উঠে দেখো আমি রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর আজকে কি কি রান্নাবান্না করছি আর কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার কাছে আজকে দিনটা কিন্তু একটা স্পেশাল দিন, তো কেন স্পেশাল হতে চলেছে সেটাও তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সকালে উঠেই দেখো আমাদের আজকে ইচ্ছা হয়েছে খুদের ভাত খাওয়ার। তো আমার খুদের ভাতটা রান্না করা হয়ে গেছে। খুদের ভাতের সঙ্গে যে সমস্ত ভাজাভুজি দিয়ে খাবো আর কি, তো সেগুলোই ভাজা করছিল অহিন। এদিকে আমরা ডালের বড়া খাচ্ছি দেখো।
আমরা এখন খুদের ভাত খেতে বসেছি। হানি দেখো, হানিও খুদের ভাত ভালো খাচ্ছে। আর দেখি আচ্ছা দেখো কত কিছু ভাজা আছে এখানে। এই যে বটবটি ভাজা, ভেন্ডি ভাজা, করলা ভাজা, তারপরে আলু ভাজা, পটল ভাজা, আর এটা কি রসুন ভাজা, লঙ্কা ভাজা, ডালের বড়ি, এই যে ডালের বড়া আর কি।
আমাকে দেবে?
হ্যাঁ দেবে, দাও ওর কাছে দাও, ওকে কটা আমি মাখিয়ে দিচ্ছি।
না না, আমি খেতে পারবো।
দুপুরের খাবারটা আজকে খুদের ভাত দিয়ে আমাদের হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে হানি সবে ঘুম ভাঙলো, আর একটু পরেই আমার সেই বোনটা আসবে আর কি, হস্টেল লাইফের বান্ধবী ডার্লিং, একটু পরেই চলে আসবে, তোমরা দেখতে পাবে। তো চলো কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। না না, মাম্মা আসবে, একটা নতুন একটা মাম্মা আসবে, তুমি চেনোই না, দেখোই নি কখনো।
পড়াতে
পড়াতে না, বেড়াতে আসবে আজকে। আজকে তোমার পড়া ছুটি, তোমার পড়া ছুটি ছুটি ছুটি। তো চলো একদম ঘরটার সব গুছিয়ে নিয়েছি, ওর আসার অপেক্ষায় আছি এখন বসে। এসো মুখ ধুয়ে দেবো, এসো মুখ ধুয়ে দেবো, এসো।
মুখ ধুয়েছি, বাবা ধুয়ে দিয়েছে।
না না তুমি এসো। ওই মুখ ধুয়ে দিয়েছে, তাহলে কি খাবে এখন বলো, কি খাবে এখন?
দিতে না, এখন আমার পেটে ভরা আছে।
কিসে পেট ভরা থাকলো? কিসে পেট ভরা আছে? কিসে কিসে পেট ভরা আছে?
জানি না, এমনি
দুষ্টু কথা বলছো।
খুব খুব করেছি ও তার জন্য।
কিন্তু ওয়েট করে আছে শালিকে দেখার জন্য। দেখো বেচারা শালি নে, একটা শালি আসছে, কি খুশি দেখো, খাবার দাবার নিয়ে আসলো কিনে, খুব খুশি। শালিতে যে কি আছে, একমাত্র শালি হয়ে কিন্তু বুঝতে পারিনি শালি জিনিসটা কি।
এ পাগল
আমার জামাইবাবু তো এরকম করেই না কিছু।
তুমি শালি হয়ে যাও, তুমি তাহলে শালি হয়ে যাও। বউ কাম শালি, বউ কাম শালি।
আমি তো আমাকে তাহলে শালি বানিয়ে ফেলো। হ্যাঁ
না ওই হাজার টাকা দেবে,
গ্লাস আমার পানিটা দেখো
কি?
ওটা দিন হাজার টাকা দেয়, ওইটাই ওইটাই
বাবা মা, দেখো ওর মধ্যে টাকাও রাখা যায়।
হ্যাঁ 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 দেখেছি দেখেছি দেখেছি।
এটা এই গ্লাসে
ওই ওই দিয়ে তিন দিন ধর, তিন দিন সাড়ে তিন দিন পরে চার দিন ওই টাকার মধ্যে আবার নিজের এক্সট্রা খরচা হয়ে যায়।
কি সুন্দর গ্লাস।
ওটা হয় নাকি বাইরে?
দশ বছর পরে দেখা।
ভালো আছো?
হ্যাঁ ভালো।
কোথাও মাছ দেখে ক্যাডবেরি থেকে পালায়। নাও
দেখ তুই নেওয়াতেই পারবি না ওকে, যতক্ষণ আমি বলবো, যতক্ষণ আমি বলবো।
আচ্ছা নাও বলো।
না নাও পাপা নাও।
এ বাবা কি ট্রেনিং দিয়েছে
ওইদিকে ঠিক করলে আমার গলাটা কেটে দেবে।
আজকে, আমাকে রান্না করে খাওয়াবে।
হ্যাঁ সে বলতে কি বলতে হয়, হ্যাঁ সব কিছুতে বলা যায় না।
হ্যাঁ ওরে বাবা রেডি।
এই আমাকে দুপুরে বানালে পারত।
বান্ধবী ডার্লিং প্লাস বোন কিন্তু একজন মেকআপ আর্টিস্ট আর খুব ভালো মেকআপ করে। তো আমরা দুজনাই যেহেতু একই প্রফেশনে আছি, তো তার জন্য আরও দুজনের বন্ধুত্বটা কিন্তু এখনও রয়েই গেছে। আর এখন যেহেতু আসা যাওয়াটা হচ্ছে আর কি, তো আরও ভালো করে বন্ডিংটা আমাদের অনেক বছর পরে হচ্ছে। তো সবাই মিলে চুটিয়ে গল্প করছি। ওকে একটু টিফিন করে দিয়েছিলাম, মানে চাউমিন করে দিয়েছিলাম, একটু কোল্ড ড্রিঙ্কস ছিল, তো সেটাই খাচ্ছে। আর দশ বছরের জমানো গল্প, আজকে যে কত গল্প হবে সারা রাত গল্প
হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে। আর ও একটু বাড়িতে এখন ফোন করছে, আর আমার বর দেখো ওকে স্পেশাল মেনু করে খাওয়াবে এখন, তো সেটাই রান্না করছে। তো চলো চলো ওই ঘরে চল, হানির সঙ্গে গল্পে ব্যস্ত আছি দেখো।
যাচ্ছি আমরা এখন গল্প করছি। আমাকে ও ছোটবেলাকার ছবি দেখাচ্ছে।
বাবা এই কিছু করিস না।
হ্যাঁ না না, ওসব করার দরকার নেই, ওসব
ও যেহেতু রাত্রে সিম্পলি খায়, তো অনেক রিকোয়েস্ট করলাম, কিন্তু কিছুতেই অন্য কিছু করতে দিল না। তো একটু চিকেন কষা আর প্লেন ভাত এটাই খাবে বললো। একটু চাটনি করেছিলাম আর দই মিষ্টি পাঁপড় এগুলোই ছিল।
গরম চিকেন কষা চলে এসেছে, এখন আমরা খাবো।
কি মজা, দেখেই লোভ লাগছে একদম।
হ্যাঁ নে ধর, গরম আছে।
দাঁড়াও খেয়ে দেখি, জামাইবাবু রান্না করতে বলে কথা।
হ্যাঁ এই দাঁড়া, ভালো আছে তো?
হুম, রেস্টুরেন্ট খুলে যাবে।
রেস্টুরেন্টে আরো কিছু নে, বসে পড় বসে পড় বসে পড়।
দারুণ হয়েছে বাবারে, সব খেয়ে নেবো কিন্তু।
হ্যাঁ সব আরো আছে, অনেক আছে, পেট ভরে খা। আমরা ঠান্ডাটা খা, কোল্ড ড্রিঙ্কসটা আমাদের কোল্ড ড্রিঙ্কসটা খাবো আর একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখন চিকেন কষা খাবো আমরা। এই দেখ
দারুণ হয়েছে, দারুণ।
খা,
যা যা খাবে সেখানে আসতে হবে
না খেলেই মিস করবে।
একদম। নাও,
একটু কোল্ড ড্রিঙ্কস আর চিকেন কষাটা নিয়ে চলে এলাম। আর সত্যি দারুণ বানিয়েছিল চিকেন কষাটা। আর ও তো খুব চেটেপুটে খেলো, ওর খুবই ভালো লেগেছে। বলছে তোমার বর এত সুন্দর রান্না শিখে গেছে, তোমাকে এত ভালো ভালো রান্না করে খাওয়া এত ভালোবাসে, মানে ও সত্যি অহিনকে দেখে একদম পুরো ফিদা হয়ে গেছে। আর সত্যি কথা বলতে ভাগ্য করলে এমন বর কিন্তু পাওয়া যায়।
এই আমাকে দেখাবে না।
তুমি থেকে গেছো।
নাচো নাচো
নাচো,
নাচো।
ভালো নাচো, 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 ভিডিও
কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস পার্টি চলছে।
নাচো। হ্যাঁ, ইয়ামি।
আরে কো ধোকা দো, নাচ। বাবা রে বাবা রে বাবা, কি মিষ্টি। কলকাতা আসলে আমাদের বাড়ি আসবে। আমরা খেতে বসবো।
এখন বাজে রাত একটা, আর দেখো এত চিকেন কষা পকোড়া এগুলো খেয়ে আমাদের এত পেট ভরে গেছে, আর গল্পে তো আরও ভরে গেছে পেট। তো একটু না খেলে কিছুই মানে কেমন একটা লাগবে আমার, তো তার জন্য অনেক রিকোয়েস্ট করলাম। তো দেখো রাত্রেবেলায় ওকে একদম খেতে দিয়ে দিয়েছি, মানে আমরা সবাই খেতে বসে গেছিলাম, অনেকটা রাত হয়ে গেছে। তো চিকেন কষা, পাঁপড়, মিষ্টি দই, চাটনি আর একটু মানে প্লেন ভাত করেছিলাম, তো সেটাই সবাই মিলে খাচ্ছি। হানিও খাচ্ছে, দেখো টক দইটা মানে টক মিষ্টি দইটা ছিল, তো চেটে চেটে খাচ্ছিলো আর সবাই মিলে খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু ঘুমোতে হবে, কিন্তু ঘুমোবো কম, গল্প করব বেশি। আর এসিটা চলছে, ফ্যানটা চলছে, তো সবারই একটু ঠান্ডা লেগে গেছে। তো টাটা।